সাম্প্রতিক সহিংসতার ফলে ব্যবসায়ীরা যে ক্ষতির সম্মুখীন হয়েছেন তা সমাধানে সরকার আন্তরিক। লিখিত আকারে চাওয়া হয়েছে ক্ষয়ক্ষতির পরিমাণ। রোববার ব্যবসায়ী নেতাদের সঙ্গে এক মতবিনিময় সভা শেষে এ কথা জানিয়েছেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা salman f rahman. বলেন, ব্যবসায়ীরা যেভাবে সরকারের পাশে দাঁড়ায়, সরকারও সেভাবেই ব্যবসায়ীদের পাশে দাঁড়াবে। বিস্তারিত শেখ সুলাইমান কবিরের প্রতিবেদনে।
কোটা আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতায় গেল সপ্তাহ জুড়ে স্থবির ছিল পুরো দেশ। হামলা, লুটপাট, ইন্টারনেট বিচ্ছিন্ন, সরকারি ছুটি এবং কারফিউতে পুরোপুরি বন্ধ হয়ে যায় সব ধরনের আমদানি রপ্তানি। থমকে যায় ব্যবসা বাণিজ্য সহ বিভিন্ন শিল্প কারখানার চাকা। ফলে ব্যবসায়ীরা হয়েছেন মারাত্মক ক্ষতির সম্মুখীন। ক্ষতির এ পরিমাণ দাঁড়ায় দৈনিক গড়ে একশো কোটি ডলার বা এগারো হাজার আটশো কোটি টাকা। এমন পরিস্থিতিতে রোববার ব্যবসায়ী নেতাদের সঙ্গে মতবিনিময় সভার আয়োজন করে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। সভায় বিভিন্ন খাতের ব্যবসায়ী নেতারা পাঁচটি প্রধান সমস্যার কথা জানান। সভা শেষে সাংবাদিকদের ব্রিফিং করেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা salman f rahman. বলেন, সরকার ব্যবসায়ীদের সমস্যা সমাধানে আন্তরিক।
সেদিনই উনি অ্যানাউন্স করেছিলেন যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব নর্মালসিটা ফেরত নিয়ে আসতে চাই এবং ব্যবসায়ীদের যে সমস্যাগুলি আছে সেটা আমরা সমাধান করতে চাই। তো আজকে আমি সব ব্যবসায়ীদেরকে আমরা আজকে দাওয়াত দিয়েছিলাম, প্রত্যেকটা সেক্টর থেকে এসছেন। আমাদের খুবই ভালোভাবে খোলামেলা আমরা আলাপ করেছি, ওনাদের সমস্যাগুলি ওনারা আমাদেরকে জানিয়েছেন, ওনাদের থেকে আমরা কিছু কিছু খুব ভালো সাজেশনগুলিও পেয়েছি এবং আমরা আমরা যেটা বলেছি তাদেরকে আজকে জানিয়েছি যে তারা আজকে দিনের শেষের মধ্যে প্রত্যেকটা বিভিন্ন খাতের তারা আমাদেরকে যেন লিখিতভাবে তারা জানায় যে তাদের কি ক্ষতি হয়েছে, কি কি তাদের কোন সেক্টরে কত ক্ষতি, কার কি হয়েছে, ওটা আমাদেরকে জানাইতে আমরা তখন ওটা নিয়ে করব, কথা বলবো।
মতবিনিময় সভায় ব্যবসায়ীদের ক্ষয়ক্ষতির পরিমাণ লিখিত আকারে চাওয়া হয়েছে বলেও জানান salman f rahman.
এখানে একটা জিনিস আমি শুধু বলতে চাই যে ক্ষতিটা ম্যাক্সিমাম হয়েছে আপনার যারা ঢাকা।
ব্যবসায়ী নেতারা জানান, বিনিয়োগের খাতে বিদেশে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে বলে যে প্রচার চলছে তা পুরোপুরি সঠিক নয়। সবকিছু স্বাভাবিক হলে দেশের ইমেজ আবার আগের জায়গায় চলে যাবে।
না, গত কিছুদিন থেকে আমরা যেটা অবজার্ভ করতেছি, আসলে যেভাবে বলা হচ্ছে বিদেশি বায়ার এইভাবে হচ্ছে, ক্যান্সেল করতেছে, অর্ডার ক্যান্সেল করতেছে, এরকম কোনো রকমের তথ্য কিন্তু বিজিএমই বিকেএমই আমাদেরকে এখন আজকে দেয় নাই, আজকে মিটিংয়ে দেয় নাই। এটা আমার মনে হয় যে একটা রিউমার। আমি আশা করি আপনারা দেশকে ভালোবাসবেন, আমরা সবাই দেশকে ভালোবাসি, দেশকে আমরা এগিয়ে নিয়ে যাব।
ব্যবসা খাতের চলমান সমস্যা সমাধানে ঋণের বিপরীতে বাড়তি সুদ আরোপ না করা, কম সুদে ঋণ, দেশীয় এবং বৈদেশিক ঋণের কিস্তি পরিশোধের মেয়াদ বাড়ানো সহ অন্যান্য নীতি সহায়তা প্রয়োজন বলে জানান ব্যবসায়ী নেতারা।
আপনারা আপনাদের মাধ্যমে এই পজিটিভ মেসেজ আপনারা যদি দেন তাহলে দেশ সব দিকে এগিয়ে যাবে। ইনশাআল্লাহ সাপ্লাই চেইনে সমস্যা হয় নাই, চাইবো যে সমস্যাটা কোথায়, এবং আমরা অবশ্যই সরকারের সাথে একটা পজিটিভ একটা সাপোর্ট চাইবো।
Sulaiman Kabir, Channel S, Dhaka.
সেটা ব্যাংক চ্যানেলে হইতে পারে, সেটা ইনসেন্টিভ হইতে পারে, সেটা করোনার মধ্যে।